শ্রী শ্রী গৌর নিত্যানন্দ জয়িত শ্রী চৈতন্য ভাগবত মধ্যখণ্ড অষ্টাদশ অধ্যায় শ্রী চৈতন্য মহাপ্রভুর গোপিকা নৃত্য বর্ণন। এই অধ্যায়ে বর্ণিত হয়েছে যে একদিন শ্রী চৈতন্য মহাপ্রভু সমস্ত ভক্তদের জানালেন যে তিনি ব্রজলীলা অভিনয় করবেন। সেই জন্য বুদ্ধিমন্ত খানকে নির্দেশ করলেন সব রকমের পোশাক অলঙ্কার আদি নিয়ে শ্রী চন্দ্রশেখর ভবনে উপস্থিত হতে। মহাপ্রভু সমস্ত ভক্তদের জানালেন যে তিনি লক্ষ্মীর বেশে নৃত্য করবেন, যারা জিতেন্দ্রীয় তারাই কেবল এই নৃত্য দেখতে পাবেন। ঈষৎ হেসে প্রথমেই অদ্বৈত আচার্য এবং শ্রীবাস ঠাকুর তাদের নৃত্য দর্শনের অক্ষমতার কথা জানালেন। তারপর মহাপ্রভু এই কথা শ্রবণ করে দুঃখিত হলেন এবং সমস্ত ভক্তদের সে রাত্রে নৃত্য দর্শন করার জন্য মহাযোগেশ্বর হওয়ার আশীর্বাদ করলেন। সমস্ত ভক্তগণ সন্ধ্যায় তাদের স্ত্রী, পুত্র, কন্যা আদি সহ শ্রী চন্দ্রশেখর ভবনে উপস্থিত হলেন। শ্রী শচীমাতা বিষ্ণুপ্রিয়া দেবীকে নিয়ে উপস্থিত হলেন। ভক্তগণ শ্রী চন্দ্রশেখর ভবনে উপস্থিত হলেন। শ্রী শচীমাতা বিষ্ণুপ্রিয়া দেবীকে নিয়ে উপস্থিত হলেন। ভক্তগণ মহাপ্রভুর নির্দেশ অনুসারে অদ্বৈত আচার্য প্রভু, বিদূষক হরিদাস, কোটাল, শ্রীবাস ঠাকুর, নারদমুনি, গদাধর ও ব্রহ্মানন্দ, রমা, নিত্যানন্দ প্রভু বড়াইবুড়ি পোশাক পরিধান করলেন। নাটকের প্রথম অঙ্কে অদ্বৈত আচার্য ও হরিদাস সকলকে লক্ষ্মীদেবীর নৃত্য দর্শন করার জন্য সাবধান করলেন। শ্রীবাস ঠাকুর, নারদমুনি বৈকুণ্ঠলোকে প্রভুকে দেখতে না পেয়ে সোজা নবদ্বীপে এসেছেন। এই নৃত্যে অংশগ্রহণ করার জন্য নারদমুনির অভিনয় দেখে শচীমাতা মূর্ছিত হলেন। নারীগণ কৃষ্ণ উচ্চারণ করে তার জ্ঞান ফিরালেন। তারপর রুক্মিণীর বেশে মহাপ্রভু শ্রী ভাগবতের শ্লোক পড়তে পড়তে ক্রন্দন করতে করতে শ্লোকের অশ্রুকে কালী ও পৃথিবীকে কাগজ করে কৃষ্ণের উদ্দেশ্যে চিঠি লিখলেন। তা শ্রবণ করে ভক্তগণ প্রেমে ক্রন্দন ও হরিধ্বনি করতে লাগলেন। নাটকের প্রথম অঙ্ক এখানেই শেষ। দ্বিতীয় অঙ্কে গদাধর ও ব্রহ্মানন্দ রমাবেশে নৃত্য করলেন। এরপর মহাপ্রভু মহামায়া রূপেও নিত্যানন্দ প্রভু বড়াইবুড়ি রূপে মঞ্চে প্রবেশ করলেন। মহাপ্রভুকে কেউ চিনতে পারলেন না। কেউ ভাবলেন পার্বতী, কেউ লক্ষ্মী, কেউ বা সীতা বা মহামায়া। শচীমাতাও চিনতে পারলেন না। প্রভুর কৃপায় সকলেই তাকে জগন্মাতা রূপে দর্শন করলেন। মহাপ্রভু নৃত্য শুরু করলেন। এর মাধ্যমে তিনি তার সমস্ত শক্তির যথাযোগ্য স্বরূপ ও সম্মানের বিষয়কে সকলকে শিক্ষা দিলেন। নৃত্য চলাকালীন নিত্যানন্দ প্রভু কৃষ্ণাবেশে মূর্ছিত হলেন এবং ভক্তগণ প্রেমাবেশে ক্রন্দন করতে লাগলেন।
কিছুক্ষণ পর মহাপ্রভু গোপীনাথ বিগ্রহকে কোলে করে মহালক্ষ্মী ভাবে বিষ্ণু আসনে বসলেন। ভক্তগণকে স্তুতি করতে বললেন। ভক্তগণ স্তব পাঠ করতে লাগলেন। এদিকে প্রভাত হয়ে গেল। ভক্তগণ বিরহে আর ধৈর্য ধারণ করতে পারছেন না। তখন মহাপ্রভু তাদের ক্রন্দন দর্শন করে জগৎ জননী রূপে সকলকে স্তন পান করিয়ে তাদের দুঃখ দূর করলেন। সকলে প্রেমে উন্মত্ত হলেন। মহাপ্রভুর অচিন্ত্য শক্তি বলে সাত দিন চন্দ্রশেখর ভবনে অদ্ভুত ছিল। শ্রী গৌর সুন্দরের জয়গান। জয় জয় জগত মঙ্গল গৌরচন্দ্র, দান দেহ হৃদয়ে তোমার পদদ্বন্দ্ব। জয় জয় নিত্যানন্দ স্বরূপের প্রাণ, জয় জয় বকত বৎসল গুণধাম। প্রভু নাট্যাভিনয়ের প্রস্তুতি এবং অভিনয় দর্শনে অধিকারী নির্ণয়। ভক্ত গোষ্ঠী সহিত গৌরাঙ্গ জয় জয়, শুনিলে চৈতন্য কথা ভক্তি লভ্য হয়। হেন মতে নবদ্বীপে বিশ্বম্বর রায়, সংকীর্তন রস প্রভু করে সদাই। মধ্যখণ্ড কথা ভাই শুনো এক মনে, লক্ষ্মী কাছে প্রভু নৃত্য করিলা যে মনে। একদিন বল প্রভু বলিলেন সভাস্থানে, আজ নৃত্য করিবা অঙ্কের বিধানে। সদাশিব বুদ্ধিমন্ত খানের ডাকিয়া বলিলেন প্রভু কাজ সহ্য কর গিয়া। শঙ্খ কাচলি পাট সারি অলঙ্কার, যোগ্য যোগ্য করি সহ্য কর সবাকার। গদাধর কাচিবেন রুক্মিণীর কাজ, ব্রহ্মানন্দ তার বুড়ি সখী সুপ্রভাত। নিত্যানন্দ হইবেন বরায় আমার, কতোয়াল হরিদাস জাগাইতে ভার। শ্রীবাস নারদ কা স্নাতক শ্রীরাম, দেউটি আজি মই বলয়ে শ্রীমান। অদ্বৈত বলে একে করিবে কা পাত্র কাজ, প্রভু বলে পাত্র সিংহাসনে গোপীনাথ। সত্তর চলহ বুদ্ধিমন্ত খান তুমি, কাজ সহ্য করে গিয়া নাচিবা আমি। আজ্ঞাসী রে করি সদাশিব বুদ্ধিমন্ত, গৃহে চলিলেন আনন্দের নাহি অন্ত। সেক্ষণে খাতিয়ার চান্দুয়া টানিয়া, কাজ সহ্য করিলেন সুন্দর করিয়া। লইয়া যতক কাজ বুদ্ধিমন্ত খান, থুইলেন লইয়া ঠাকুর বিদ্যমান। দেখিয়া হইলা প্রভু সন্তোষিত মন, সকল বৈষ্ণবপতি বলিলা বচন। প্রকৃতি স্বরূপ নিত্য হইবে আমার, দেখিতে যে জিতেন্দ্রিয় তার অধিকার। সেই সে যাইব আজি বাড়ির ভিতরে, যেই জন ইন্দ্রিয় ধরিতে শক্তি ধরে। লক্ষ্মী বেশে অঙ্ক নৃত্য করিব ঠাকুর, সকল বৈষ্ণব রঙ্গ বাড়িল প্রচুর।